সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় বেতন বাড়ানো নিয়ে গতকালকে একটি আপডেট দিয়েছেন। এখানে বলা আছে সর্বনিম্ন ৭,০০০ রিয়াল বেতন দিতে হবে এবং সর্বনিম্ন ৯,০০০ রিয়াল বেতন দিতে হবে। এর কমে বেতন দিতে পারবে না, এর বেশি বেতন দিতে পারবে। ৯,০০০ অথবা ৭,০০০ এর কমে এই সকল পেশায় যারা কর্মরত আছেন তাদেরকে বেতন দিতে পারবে না। দেখেন এখানে স্পষ্ট বলা আছে সৌদি আরবে যে সকল ইঞ্জিনিয়ারিং লাইনে সৌদি নাগরিকরা আছে, ইঞ্জিনিয়ারিং লাইনে যে সকল সৌদি নাগরিকরা আছে বা যারা কর্মরত আছে তাদেরকে সর্বনিম্ন ৭,০০০ রিয়াল বেতন দিতে হবে। ৭,০০০ রিয়ালের নিচে তাদেরকে বেতন দিতে পারবে না। অর্থাৎ ৭,০০০ রিয়ালের উপরে তাদেরকে যত ইচ্ছা তত বেতন দিতে পারবে, কিন্তু ৭,০০০-এর নিচে বেতন দিতে পারবে না। এবং এখানে বলা আছে ডেন্টিস্ট, যারা দাঁতের ডাক্তার, সৌদি আরবে যারা দাঁতের ডাক্তার আছেন এবং দাঁতের ডাক্তারের লাইনে যে সকল সৌদি নাগরিকরা আছেন তাদেরকে সর্বনিম্ন বেতন ৯,০০০ রিয়াল দিতে হবে। ৯,০০০ রিয়ালের কম তাদেরকে বেতন দিতে পারবে না। যে সকল সৌদি ডাক্তাররা দাঁতের লাইনের মধ্যে আছেন তাদেরকে সর্বনিম্ন ৯,০০০, ৯,০০০-এর নিচে তাদের বেতন কখনোই নামতে পারবে না। ৯,০০০-এর বেশি হতে হবে, ৯,০০০-এর বেশি হতে পারবে কিন্তু ৯,০০০-এর নিচে হতে পারবে না। এরকম একটি আপডেট কিন্তু গতকালকে সৌদি সরকারের পক্ষ থেকে চলে আসছে। এখানে যারা সৌদি নাগরিকরা আছেন তাদের জন্য কিন্তু এই আপডেটগুলো প্রতিনিয়ত দেওয়া হচ্ছে। দেখেন আমরা যারা আজনবীরা আছি, আমরা ১০ বছর আগে যে বেতনে কাজ করতাম এখন পর্যন্ত আমরা একই বেতনে কাজ করছি, কিন্তু সৌদি নাগরিকদের বেতন কিন্তু সৌদি সরকার নিজেরাই ফিক্সড করে দিচ্ছে যে তারা কোন কাজের জন্য কত টাকা বেতন পাবে, কিন্তু আমাদের বেতনের কিন্তু কোনো খবর নাই। এই জন্যই হয়তো সৌদি আরবকে অনেকেই বলে যে এটা নবীর দেশের পাশাপাশি এটা কিন্তু আবু জাহেলেরও দেশ। অনেকেই এই আবু জাহেলের দেশ বলে আখ্যা দেন। এটি হচ্ছে তাদের মূল কারণ। দেখেন সৌদি নাগরিকদের বেতন ৭,০০০ দিতে হবে, ৯,০০০ দিতে হবে, এটা তারা ফিক্সড করে দিতে পারে, কিন্তু আমাদের মতো সাধারণ প্রবাসীরা যারা সৌদি আরবে ১০ বছর, ১২ বছর, ১৫ বছর পার করে দিয়েছি, এই ১৫ বছর আগে আমরা যে বেতনে কাজ করতাম এখনও আমরা এই একই বেতনে কাজ করছি। একটা রিয়ালও আমাদের বেতন বাড়ানোর নামে কোনো খবর নাই, কিন্তু জিনিসের দাম কিন্তু দিন দিন ঠিকই বৃদ্ধি পাচ্ছে। অথচ সৌদি সরকার সৌদি নাগরিককে কত টাকা বেতন দিবে এটিকে তারা নির্ধারণ করে দিচ্ছে, আমাদেরকে কত টাকা বেতন দিবে এটি তারা নির্ধারণ করছে না। তারা শুধুমাত্র তাদের দেশের সৌদি নাগরিকগুলো আছে তাদেরকে তারা উপরে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমাদের মতো প্রবাসীদেরকে তারা দিন দিন আরও ডাবিয়ে দিচ্ছে নিচে। তো এই বিষয়টি নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সৌদি নাগরিকদের বেতন দেবে ৭,০০০, ৯,০০০, এর কম দিতে পারবে না, এর উপরে দিতে হবে, কিন্তু আমাদের বেতনের কোনো খবর নেই। এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।